আবারও মানবিকতার পরিচয় দিল সোনারপুর রেল পুলিশের আধিকারিকরা। এক বৃদ্ধার প্রায় সারা জীবনের সঞ্চয় করা অর্থ ফিরিয়ে দিল সোনারপুর রেল পুলিশ। এমনই মানবিক মুখ ফুটে উঠল সোনারপুর জিআরপির রেল পুলিশের আধিকারিকদের। প্রসঙ্গত, গীতা হালদার নামে এক বৃদ্ধা, তিনি সল্টলেকে লোকের বাড়িতে বাড়িতে পরিচারিকার কাজ করে প্রায় 40 বছরেরও বেশি সময় ধরে জমিয়েছিলেন লক্ষাধিক টাকা। সেই টাকা নিজের সন্তানদের মধ্যে ভাগ করে দিতে সেই টাকা নিয়ে পৌঁছেছিল দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এলাকায়। মথুরাপুর এলাকায় তার নিজের বাড়িতে নিজের সন্তানদের মধ্যে জীবনের শেষ সম্বলটুকু ভাগ করে দিতে চেয়েছিল ওই বৃদ্ধা। কিন্তু শনিবার মথুরাপুরের বাড়িতে এসে পৌঁছায়নি ওই বৃদ্ধার একটি মেয়ে। এর ফলে বৃদ্ধা সেই টাকা নিয়ে পুনরায় ফিরে যাচ্ছিলেন। সেই সময় সোনারপুর স্টেশনের কাছে সেই বৃদ্ধার কাছ থেকে খোয়া যায় তার জীবনের শেষ সঞ্চয়টুকু রাখা একটি ব্যাগ। কাঁদতে কাঁদতে ওই বৃদ্ধা যায় সোনারপুর রেল পুলিশের আধিকারিকদের কাছে। সেখানে গিয়ে কাঁদতে কাঁদতে নিজের সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা রেল পুলিশের আধিকারিকদের কাছে জানান ওই বৃদ্ধা। এরপর বৃদ্ধার শেষ সম্বলটুকু উদ্ধার করার জন্য তৎপর হয় সোনারপুর রেল পুলিশের আধিকারিকরা। সোনারপুর রেল পুলিশের আধিকারিকরা সোনারপুরের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এক ব্যক্তির কাছ থেকে 1,27,000 টাকা ও দুটি সোনার বালা উদ্ধার করেন। এরপর উদ্ধার হওয়া জিনিস ওই বৃদ্ধাকে তুলে দেওয়া হয়। নিজের জীবনের শেষ সঞ্চয়টুকু ফিরে পেয়ে কান্নায় ভেঙে পড়ে ওই বৃদ্ধা। সারা জীবনের জমানো সঞ্চয় ফিরে পেয়ে চোখের জলে রেল পুলিশ আধিকারিকদের কৃতজ্ঞতা জানায় তিনি।
মায়ের ব্যাগে সোনার জিনিস ছিল, টাকা পয়সা ছিল এইরকম। মা মোটামুটি আমার সত্য ঘটনা কিছু বলতো না। বহু দিন ধরে খাটাখাটনি করে, দু চার পয়সা দু চার পয়সা করে মানে আমাদের খাওয়ার জন্য দেয়, আর সব কিছু মানে গুছিয়ে গুছিয়ে উনি রেখে দেয়, আমাদের জানাতো না।
কত টাকা?
টাকাগুলো চলে যাওয়ার পরে উনি আমাকে বলছে, বাবা আমার 1.5 লাখ টাকা চলে গেল। তাহলে তোমার এত টাকা যদি তোমার কাছে থাকলো চলে গেল, তাহলে তুমি আমাদেরকে একবারও জানালে না? বলে তোমাদের কারো এক জায়গা করতে পারিনি বলে টাকাটা আমি কারো ভাগ করে দিতে পারিনি, তাই আমি ফের রিটার্ন চলে আসছিলাম, তার জন্য এই টাকাগুলো আমার ধার হয়ে গেছে।
এটা কি আজকে পাওয়া গেল?
সেটা আজকেরও পাওয়া গেছে। রাত্রিরে বললো সব কিছু আছে।
কতটা খুশি তোমরা?
আমরা খুব খুশি। আমাদের একদম আমরা পেতাম না, যা হোক আপনাদের সাহায্য থেকে আমরা কিছু না কিছু।